আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একটা নিউজ দেখলাম, নিউজটার মধ্যে হচ্ছে ডেইলি স্টার পত্রিকার নিউজ, অনেক বড় একটি কলাম, কলামটা পড়লাম।
Bangladesh is getting tricked into Russia's war.
দেখলাম যে রাশিয়ান এবং ইউক্রেনের যে যুদ্ধ চলছে, যুদ্ধ চলমান প্রায় 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে আজ 2025, 26 চলে আসতেছে, 22, 23, 24, 25, অলমোস্ট 4 ইয়ার্স। এই 4 বছর ধরে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে এত ট্রুপস পাঠাচ্ছে, এই ট্রুপসগুলো আসলে রাশিয়ানরা এতদিন ধরে যুদ্ধ করবে না। রাশিয়ান সৈন্য সংখ্যাও কিন্তু অনেক মারা গিয়েছে, ইউক্রেনের সৈন্য সংখ্যা অনেক মারা গিয়েছে, কিন্তু রাশিয়ার অনেক মারা গিয়েছে। কিন্তু ইউক্রেন কিন্তু সহায়তা পাচ্ছে বিভিন্ন দেশ থেকে, ইউরোপিয়ান কান্ট্রিজগুলো থেকে, তো ন্যাটো থেকে, ইউরোপীয় ইউনিয়নে তারা যোগ দিবে, ন্যাটোতে তারা যোগ দিবে। এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু রাশিয়ার সাথে যে ইউক্রেনের একটি বিশাল সংঘাত, এই সংঘাতের এখনও চলছে। এটার ফিউচার কি, ফিউচারের সংঘাত থামবে কি না সেটাও কিন্তু কেউ প্রেডিক্ট করতে পারছে না। হয়তো এটা আরও দশক ব্যাপী চলতেও পারে, এরকম সম্ভাবনা আছে, যতদিন না পর্যন্ত এটার কনসিকুয়েন্স না আসে। হয় রাশিয়া জিতবে, না হয় ইউক্রেন ইউরোপিয়ান ইউনিয়নে যোগ দিবে বা ন্যাটো যোগ দিবে, যা রাশিয়া কখনোই চাইবে না। So we can say that this war will continue. আসলে এত যে ট্রুপস মারা যাচ্ছে, আমি যে এই বিষয়টা আলোচনা করছিলাম যে এত ট্রুপস যে মারা যাচ্ছে, ট্রুপস পাচ্ছে কোথায়, রাশিয়ার জনসংখ্যা কত? রাশিয়ার জনসংখ্যা কিন্তু খুবই কম। এখন রাশিয়ার যে এমবেসি খুব একটা ট্রিক্স খাটাচ্ছে বিভিন্ন যে দারিদ্র দেশগুলো, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজগুলো থেকে, তারা কিন্তু তাদেরকে অফারের মাধ্যমে লোক নিচ্ছে, মাইগ্রেশন বলেন কাজের বা বিভিন্ন অফার দিচ্ছে যে আপনি আমাদের দেশে আসুন, অনেক ভালো ভালো কাজ আছে এখানে, আপনাদের মূল্য দেওয়া হবে বা কঠিন মোটামুটি একটা ভালো স্যালারি মাধ্যমে আপনাদেরকে কাজ দেওয়া হবে। এরকম এক ট্র্যাপের মাধ্যমে বাংলাদেশ সহ ইন্ডিয়া, বিভিন্ন দেশের যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ, ইন্ডিয়াকে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বলছি এই জন্য যে ইন্ডিয়া কিন্তু উন্নত করছে, কিন্তু অনেক জনগণ কিন্তু নিজেদের লাইফ উন্নত করার জন্যই কিন্তু রাশিয়াতে যাচ্ছে। সুতরাং এরকম আফ্রিকার, ইন্ডিয়ার, দক্ষিণ এশিয়ার দেশগুলো, তো এই দেশগুলো মূলত যারা দারিদ্র সীমার নিচে বাস করছে বা দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করছে, তারা কিন্তু এই লোভে বা এই ট্র্যাপে পড়ে রাশিয়াতে যাচ্ছে। কিন্তু রাশিয়ার এমবেসি বা রাশিয়ার সরকার কি করছে, তাদেরকেই সৈন্যবাহিনীতে যোগ দিতে বাধ্য করছে। যেখানে তাদেরকে বলা হচ্ছিল যে আপনাদেরকে 70,000, 50,000 বা 80,000 স্যালারি দেওয়া হবে, সেখানে তাদেরকে বলা হচ্ছে যে আপনি যদি যুদ্ধে যান আপনাকে 40 লাখ, 30 লক্ষ এরকম টাকা দেওয়া হবে। সুতরাং এটা এই লোভে বা এই ট্র্যাপে পড়ে কিন্তু তারা যাচ্ছে। নিউজটাতে বলা আছে এরকম যে প্রায় লাস্ট 2 বছরে বাংলাদেশের প্রায় 30 জন ইলিগালি গেছে, রাশিয়াতে গেছে। রাশিয়াতে যাওয়ার ফলে তাদের কিন্তু অধিকাংশ খবর নেই, অধিকাংশ হচ্ছে তাদেরকে দেহ বা তাদের লাশ বা তারা যে জীবিত আছে কিনা বা মৃত এ সম্পর্কে কিছু জানা যায়নি। সুতরাং এটাকে ভাবনার বিষয় যে বাংলাদেশের আসলে মানুষরা ট্র্যাপে পড়ে তাদের জীবন বিলিয়ে দিচ্ছে। আপনারা একটা মানে প্রায় একটা ভিডিও দেখেন যে ইউটিউবে, ফেসবুকে একটা চ্যানেল আছে যে ফেসবুকে একটা লোক, তার নাম হচ্ছে সোহেল মেবি, সে হচ্ছে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে ছবি তোলে, সে ছবি তোলে, ভিডিও করে, ভিডিও করে বাংলাদেশিদেরকে বা রাশিয়ানদের পক্ষে যুদ্ধ করার জন্য তারা আহ্বান করে। সে হয়তো লাভবান হচ্ছে, কিন্তু তার জীবনের নিরাপত্তা কোথায়? সে তো রিস্ক নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। তার জীবন হয়তো জীবনের মূল্যে সে কিছু টাকা পাচ্ছে, কিন্তু আসলে তার জীবন তো ওইখান থেকে ফিরে আসবে কিনা সেটা কিন্তু সন্দেহ। সুতরাং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কিন্তু চলমানই থাকবে। এটা আসলে প্রেডিক্ট, এটাই বলে যে যতদিন না পর্যন্ত ইউক্রেন মাথা নত না করে, তো রাশিয়ার যুদ্ধ কিন্তু চলমানই রাখবে। কিন্তু ইউক্রেন কিন্তু মাথা নত করবে না, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন থেকে সকল ধরনের সহায়তা পাচ্ছে, ন্যাটো থেকে সহায়তা পাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আসলে বাংলাদেশের জন্য একটা বিশাল দুঃখজনক ঘটনা।